এক্সকে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাস খেয়ে দুজনকে ভুলতে না পারা আমি।
কব চিত কব পট সৈয়া মারে সাটা শট।
रुको जरा, सबर करो।
হেই গাইজ, আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝেই গেছো কোন টপিকে আজকে কথা বলবো। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন।
এই সময় কম, শুরু করো।
বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি তো।
বৌদি, তুমি একটা জিনিস দেখানোর কথা কয়ে দুটো দুটো বস্তু দেখাচ্ছ।
এটা কি বলতো? এটা স্কেল। এটা দিয়ে ছোটবেলায় কত পড়াশোনা করেছি, এটা দিয়ে মারও খেয়েছি।
তা বলছি বৌদি, এখন তোমার ওই স্কেলটা কোন কাজে লাগে?
আমি বলুম না, আমার শরম করে।
মানে ওই আট ইঞ্চির কাজে লাগে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমি জানি ফুল সুন্দর।
তুমি জানো পুরুষ সুন্দর, আর তার থেকে বেশি সুন্দর,
তার চেয়েও সুন্দর হচ্ছে আমার মহারাজার চোখগুলো।
তোমার মহারাজা সুব্রত এত সুন্দর যা কারেন্ট চলে গেলে খুঁজে পাওয়া যাবে না।
বোন আমার নিচের লক ফাটিয়ে আবার প্রোফাইল লক করে বসে আছে।
তুইও আবার এক্স কে ভোলার জন্য নেক্সট এর কাছে গিয়ে বাঁশ খেয়ে মানে পিছনের লকটা ফাটিয়েছিস।
মিথ্যা কথা।
আরে বৌদি, মিথ্যা কথা না, এই দেখো ভিডিওটা, ভিডিওটা দেখলে বুঝবা।
এক্স কে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাস খেয়ে দুজনকে ভুলতে না পারা আমি।
কি এবার ঠিক বললাম তো?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
নিজেকে এমন তৈরি করো যাতে লোকেরা ব্লক নয়, সার্চ করে দেখে।
আচ্ছা, লোককে ব্লক নয় যেন চার্জ করে দেখে, যেমন মিয়া খলিফার মতন, ঠিক না বৌদি? তার মানে তোমাকেও দেখতে হলে গুগলে যেয়ে সার্চ করে দেখতে হবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু।
কোন কবিয়ে বলেছে, কোন কবিয়ে বলেছে রে শালি, তুই আমায় বল না রে। তোরা টিকটকে ইনস্টাগ্রামে এরকম ভিডিও বানাস দেখে তোদেরকে আমরা কি বলি জানি? বচড়ি আলি।
এটা কোনো কথা?
কি বলছো বৌদি? যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয় বৌদি পটাও শুধু। আচ্ছা বৌদি, সব মধু যদি তোমার ব্লাউজের ভিতরে থাকতো তাহলে দোকানে ওগুলো কি বাল ছিঁড়তে তৈরি হয়েছে?
বলেন কি?
আর কোন কবিয়ে বলেছে? সেই কবি কি এখনো বেঁচে আছে না বাল পেকে তাল তলায় গেছে?
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কত বড়।
বলছি বৌদি, ওইটা হচ্ছে গন্ডারের শিং, তুমি যেটা ভাবছো ওইটা না, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তুমি আবার তো কলা বেগুনে এগুলোতে হাত বোলাও, গন্ডারের শিঙে না।
प्यारी समझ गई।
জান খাইবা?
হাট বেঞ্চোদ, ওইটা কি খাওয়ার জিনিস না লাগানোর জিনিস?
प्यारी समझ गई।
বেঞ্চোদ, তুই আমাদেরটা খায়া যা, কলা আছে, ছিলা কলা।
শুনো, তোমার কপালে দুঃখ আছে।